প্রতিবাদ কিংবা প্রতিপক্ষকে মানসিকভাবে ঘায়েল করতে ডিম নিক্ষেপ অনেকটা কার্যকরী পদক্ষেপ। যেমনটা আমরা দেখে আসছি, সাবেক এমপি মন্ত্রীদের ওপর আদালতে ডিম নিক্ষেপ এবং প্রধান উপদেষ্টার সফরসঙ্গী হয়ে যখন যুক্তরাষ্ট্রে এনসিপির নেতা গিয়েছে তাদের উপর পচা ডিম ডিম নিক্ষেপ, এবং যিনি এনসিপির নেতার উপর ডিম নিক্ষেপ করেছেন বাংলাদেশে তার বাড়িতে একজন যে ডিম ডিম নিক্ষেপ করে এসেছেন। মানে এমনটা হয়েছে যে প্রতিবাদের উপরে প্রতিবাদ, মানে কে কাকে যত কত ডিম মারতে পারে। বর্তমান বাংলাদেশটা ডিমময় হয়ে গিয়েছে। এখন আমার কথা হলো, তোমরা ডিম ছোড়াছুড়ি করবা করো, কোনো সমস্যা নাই, তোমার তোমাদের এই ডিম নিক্ষেপের চক্করে পড়ে যেন বাংলাদেশের ডিমের দাম বৃদ্ধি না হয়ে যায়। কেননা ডিম একটি পুষ্টিকর খাদ্য। তোমরা যদি এভাবে ডিম ছোড়াছুড়ি করো, ডিমের দাম বেড়ে গেলে সাধারণ জনগণ যারা অল্প টাকায় পুষ্টি গ্রহণ করে তাদের তো আর সেই অবস্থা থাকবে না। তাই তোমরা ডিমের উপরে এত চাপ না বাড়িয়ে অন্য কোনো ব্যবস্থা করো, ডিম ব্যতীত অন্য কোনো কিছু যদি গ্রহণ করা যায় সেটা গ্রহণ করো, ডিমের উপরে চাপ বাড়ায়ও না।